শ্রাবণ মাস তো প্রায় শেষ, আজ শনিবার। তো মনে হলো শ্রাবণ মাস যখন সম্পূর্ণভাবে বাবার উপোস করে কাটালাম, মানে নিরামিষ খেয়ে আর বাকি সোমবারগুলো যখন উপোস করে কাটালাম, তো শেষের দিন কেননা বালক সেবা করানো যায়, তাই আমি একটু ছোট্ট করে আয়োজনও করে ফেলেছি। মানে ওই কি আর ভাবছি একটু খিচুড়ি করব গোবিন্দভোগ চালের, আর একটা সবজি করব মানে মিশানো, আর পায়েস করব, এইটুকুটাই। তো বেশ আমার সাথে কন্টিনিউ করো আমি কিভাবে নিজের হাতে এইসব রান্না করি। প্রথমে আমি ভালো করে ওই সবজিগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। দেখছো পটলটাও ভাজা হয়ে গেছে, মানে কি আর একটু একটু করে ভেজে ভেজে তুলে রাখছি, তবে কি তরকারিটার টেস্টটা ভালো আসবে তাই। তো আমি এখানে সবজির মধ্যে দিয়েছি পটল, আলু, মিষ্টি কুমড়ো, গাজর, আর হচ্ছে এই ডাঁটা আর বরবটি, আর একটুখানি পেঁপেও দিয়েছি। তো এই মিক্স সবজিটা রান্না করব। প্রথমে একটু একটু করে ভেজে রেখেছি, তারপরে লাস্টে এই ডাঁটা আর এই গাজরগুলো দিয়ে নিয়ে একটু ভালোভাবে ভেজে নেব, তারপরে কিন্তু মশলা দেবো। আমি মশলাটাও রেডি করে রেখেছি, মানে হাতের কাছে সব কিছু নিয়ে বসেছি, আর কি যেন বারবার উঠতে না হয়।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता।
সবজিগুলো ভালো করে লাল করে ভেজে নেব। যখন দেখবো হ্যাঁ হয়ে গেছে লাল, তারপরে এই যে আমার মশলা রেডি, মানে পেস্ট করে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি নিরামিষ তো তাই একটু কাঁচা বাদাম, জিরে, পোস্ত ও আদা, লঙ্কা এইসব দিয়েছি। এই দেখো আমি এই মশলাটা দিয়ে একটু ভালোভাবে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু নাড়িয়ে নেব।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरा।
তো আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এই কষিয়ে নেওয়ার পরে একটু নেড়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পরেই জল দিয়ে দেবো। দেখো ঠিকঠাক কিন্তু হয়েছে, কষানোটাও হয়েছে। যেহেতু অনেকটা পরিমাণে সবজি আছে তাই বোঝা যাচ্ছে না। আর এই যে এক বাটি মতন জল আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফুটবে ভালোভাবে, কিন্তু ফুটে 3 থেকে 4 মিনিট ফোটার পরে তবেই কিন্তু নামাবো।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ।
দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে, মানে জলটা একটু কমে গেলে, একটু গা লাগা হলে তবেই নামাবো। আর আমি ওইদিকে গ্যাসে খিচুড়ির জন্য চালটা প্রেশার কুকারে করে ডাল আর চাল বসিয়েছি, সেদ্ধ হবে। ওটা সেদ্ধ হলে তবে আমি এই বড় কড়াইয়ে নিয়ে এসে ওটাকে মশলা দিয়ে একটু ফোড়ন দিয়ে নেব। দেখো এটা পুরোপুরিভাবে রেডি, এটা আমি নামিয়ে নেব। আর এই খিচুড়িটা কিন্তু সেদ্ধ করে নিয়ে আসা হয়েছে, এটাতে মশলা দেবো। তাই আমি কড়াইটা গরম করে নিচ্ছি, গরম করে তেলটা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেব, তারপরে কিন্তু খিচুড়িটা ঢালবো। আমি এখানে আমার খিচুড়ি তরকারিটা রেডি করছি। আর আমার ভেতরের কিচেনে কিন্তু পায়েস বসানো হচ্ছে, সেখানে আমার শাশুড়ি আছে, সে পায়েসটা ভালোভাবে দেখে শুনে করে নামিয়ে নেবে, কারণ পায়েসটা আমি অত ঠিকঠাক ভালোভাবে করতে পারি না। তো ওটা আমি শাশুড়ি মাকেই বলেছি যেন একটু ভালোভাবে করে নামিয়ে নেয়। তো ওটা মাই দেখছে করছে। তো আমি খুব তাড়াতাড়ি করে করতে চাইছি, কারণ সন্ধ্যা হওয়ার আগেই যেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়, তাই কি আর খুব তাড়াহুড়ো করে করা।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता।
দেখো দেখতে দেখতে কিন্তু আমার মশলাটাও বেশ কষানো হয়ে গেছে। তো এই কষানো মশলার মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার এই খিচুড়িগুলো। যেহেতু হাঁড়িটা প্রচণ্ড গরম আর আমার সম্পূর্ণ হাঁড়ি আমার হাতে ঢালাটা সম্ভব না, তাই আমি বাটিতে করে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। তো এইরকমভাবে আমি খিচুড়িটাকে নাড়িয়ে নেব।
मेरा और शिव का नाता कोई भी समझे।
আমার এদিকে খিচুড়ি তরকারি হতে না হতেই ঘরে এসে দেখি আমার কিন্তু শাশুড়ি মায়ের পায়েসটাও কমপ্লিট। কি সুন্দর হয়েছে না, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো মোটামুটিভাবে রান্না কমপ্লিট। আর দেখছি যে কিছুটা মিষ্টিও আনিয়ে রেখেছে, যেহেতু একটু বালক সেবা দিব তো একটু ভালোভাবে না দিলে একটু মনে একটু কেমন যেন থাকে, তাই একটু ভালোভাবেই করতে চাইছি। ওদের যেন মনটা খুশি হয়, বাচ্চা তো ওরা আবার মিষ্টি পেলে কিন্তু একটু খুশি হয়, তাই ওদের জন্যই মিষ্টিটা আনানো হয়েছে। পুরোপুরিভাবে রান্না কমপ্লিট। এটা সবজির কালারটা খুব সুন্দর এসেছে। আর এই খিচুড়ি ওপরে শুকনো হলেও ভেতরে কিন্তু ঠিক আছে। তো পুরোপুরিভাবে যখন আমার রান্না কমপ্লিট, আমি বাচ্চাগুলোকে আমার শাশুড়ি মাকে বলেছি যেন ডেকে নিয়ে আসে। আর বালক সেবা করানোর একটা নিয়ম আছে, শুধু খাওয়ালেই হয় না, ওদের ঘরে ঢোকানোর আগে ওদের পা ধুয়ে মুছিয়ে প্রণাম করে তবেই ঢোকাতে হয়।
ওদিকে এসে।
তো আমিও সেটাই করছি, ওদের সম্পূর্ণভাবে পা ধুয়ে দিচ্ছি। আর প্রথমে আমার ছেলে আগে এসছে, মাম্মা আগে তুমি আমার করো, তো আমি ওরটা ধুয়ে নিচ্ছি। আর আমার এই পুচকিও আছে, তো পুচকি যেহেতু মেয়ে তাই আমি বললাম যে মাম্মা তুমি একটু দাঁড়াও, আমি ওদের ধুয়ে নিই, তারপরে তোমার ধুয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ওদের পা ধুয়ে এক এক করে ঘরে ঢুকতে বললাম, ঢুকছে। আর শুধু ও ঢুকলো তো এবার ওদের খাওয়ানো হবে, খাওয়া হয়ে যাবে, তারপরে ওদের হাত ধুয়ে দিতে হবে। হাত ধুয়ে ওদের হাতে বেশি না পারলেও 5 টাকা করে দিতে হয়। এটাই হলো বালক সেবার নিয়ম।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना। शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ।
তো আমি কিন্তু এইভাবে বালক সেবা করেছি। তো তোমরাও কি আমার মতনই করো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা কমেন্ট করে হারার।